তো এই দেখো বন্ধুরা, গাছের কলা পেকেছে এক কাঁদি,
এটা
কাঁঠালি কলা, ঠটি কলা,
না না, বর্তমান কলা।
এগুলো বর্তমান।
হুম।
তো এরকম ছোটো ছোটো কেন?
আর সিঙ্গাপুরি কলাগুলো ওই এখনো অনেক দেরি আছে।
তো মা যাচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিয়ে আসতে, যেগুলো ভালো পেকেছে।
বর্তমান কলা,
আর দেখো এখানে হালকা সবুজ মতো, তো সেগুলো রেখে দেবে, আর একটু পাকবে ভালো করে, তারপরে ফ্রিজে রাখবে।
এই কালিটা বড় আছে।
তো আমি এখন মাছগুলো কাটতে বসেছি, আর ওদিকে মা গেল দোকানে, তারপরে বরমশাই আসবে খেতে। আর বাবার খাওয়া হয়ে গেছে, বাবা একটু শুয়েছে। আর বাবা এই মাত্র বাজার থেকে এলো। আর আজকে গরমটা যা পড়েছে, আর বাইরে রোদ্দুরটাও সেই রকমই রোদের তেজ। তো এইমাত্র বাজার থেকে এসছে, আর রোদের তো যেতে ইচ্ছা করছে না দোকানে, ওই জন্য বাবা একটু পরে যাবে দোকানে। আর আজকে বাবা কি মাছ এনেছে বলো তো বন্ধুরা, তোমরা কি দেখে বুঝতে পারছো? আর আজকে হচ্ছে বাটা মাছ এনেছে। তো আমি কখনো দেখিনি বাবাকে এই মাছ আনতে, জানি না আজকে বাবার কি মনে হয়েছে, বাবা বাটা মাছ এনেছে। আর আজকে মাছ হচ্ছে নাকি বাজারে পায়নি, ওই জন্য। আর লিয়া তো বাটা মাছ জানোই তোমরা যে কতটা কাটা থাকে, লিয়া তো খেতে অসুবিধা হবে, ওর জন্য আলাদা মাছ নিয়ে আসে। তো আজকে দেখছি আর অন্য মাছ আনেনি। তো যাই হোক, ওকে বেছে বেছে দেবো। আর এখন একটু ও খেতে পারে আগের থেকে একটু। তো চলো মাছগুলো কেটে নিই। আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল নটা বেজে গেছে। তো চলো সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা এদিকে দেখো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর ভালো করে পরিষ্কার করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর ঝুড়ির মধ্যে রেখেছি, কারণ তাহলে জলটা ঝরে যাবে, না হলে কি বলো তো বন্ধুরা মাছের মধ্যে অনেকটাই জল থেকে যায়। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি, দেখো লিয়ার খেলনা অনেক কিছু আর কি কি বলবো, যা পায় মানে সেটাই ওর খেলনা, যেটাই পায়। একটা ওষুধ যদি শেষ হয়ে যায় সেটাও নিয়ে রেখে দেবে। আর সব মানে কি বলবো যেগুলো লাগে না কাজে তো সেগুলোও নিয়ে রেখে দিয়েছে ও আর কি খেলা করবে বলে। খেলা তো করে না, ওই যখন মন হয় তখন। তো যাই হোক এই গামলার মধ্যে অনেক নোংরা জমে গেছে, তো সেইগুলোই আমি এখন বাদ বাকি যেগুলো লাগে না সব বের করে ফেলে দেবো। তো চলো এগুলো এখন আমি ঢেলে নিই, কি আছে না আছে সব দেখে ভালো করে পরিষ্কার করে যেগুলো লাগে না সব সেগুলো বাইরে ফেলে, আর যেগুলো লিয়ার খেলার জিনিস এগুলো আমি রেখে দেবো। তো চলো, আলিয়া এইমাত্র দোকান থেকে আসলো, আর যখনই যাচ্ছে মানে ওই যে বাবার কাছে বায়না করে একটা করে পেপসি নিয়ে আসছে। আর এই গরমে ওর আর কি কী বলবো পেপসিটা খেতে খুব ভালো লাগছে, পেপসি ছাড়া এখন আর কিছু খাচ্ছে না দোকানে গিয়ে। আমরা যেরকম ছোটোবেলায় কোনো খাবার খেলে যদি জিভ লাল হতো বেশ মজা পেতাম, আর লিয়া দেখো ওই জন্য কালারিং পেপসিগুলো আনছে, আর জিভ লাল হচ্ছে নাকি সেটা ক্যামেরার মধ্যে আবার দেখছে, ভীষণ মজা পাচ্ছে যে দেখো ঠাম্মি আমার জিভ লাল হয়েছে, বারবার করে ডেকে ডেকে দেখাচ্ছে।
সরে যা একটু, পিছনে সর। হ্যাঁ, ওটার মধ্যে রাখ।
আর যেই আমি বলেছি এখন এখানে যেগুলো লাগে না সেগুলো ফেলে দেবো, আর সেই এখন বলছে যে মা আমি এগুলো এখন নিয়ে খেলা করবো, বুঝলে তো, এই হচ্ছে ব্যাপার। তো কোনো জিনিসই আর কি ফেলতে দেয় না আমাকে।
এইগুলো রাখ।
চোরটা না
ঠিক
বুঝতে পারছো অবশ্যই আমি কি বানাচ্ছি। তবে আপনার তোমাদের ঘর বানিয়ে দেখাবো। দেখুন
সরি,
আমি খেলা করছি আর মা এদিকে ছাদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
সরে যা।
আর এই যে উপরে বসবো।
আর কমেন্ট কমেন্ট করো যদি অবশ্যই ভালো লাগে, তাহলে দেখতেই যাও দেখতেই যাও, না দেখলে কিরকম ভালো হবে না, বুঝতে পারছো বন্ধু? তো আমি এই দেখো কি বানিয়ে ফেলেছি, তো শুধু দেখতেই থাকো দেখতেই থাকো। আবার কি করব, আবার একটা জিনিস বানাবো কালকে। কালকে শুধু দেখতেই থাকবা দেখতেই থাকবা, এমন করবা। হুম, তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, এসব। কিন্তু মারও এরকমই করো, লাইক করো, শেয়ার করো। তাই বললাম, টাটা, বাই বাই। আবার কি বলার থাকবে বন্ধুরা, এই বললাম,
হ্যাঁ
হচ্ছে না।
আর কিছু বলার না।
নিয়েছে
তা এইটুকুই বললাম,
পটল তুলছি,
আরো কিছু আছে।
কালো দেখেছিল
এটা ধরো ধরো এখানে ধরো, সব থেকে বিল্ডিং এটাই হবে,
চল্লিশ টাকা। আড়াইশো।
শুধু এইগুলোই দেবো। তাই তাই তোমাদের বলছি, নাহলে বলতাম না। বলবা যদি আমাদের বলতে অসুবিধা হয় তাহলে আমাদের বলো না, অন্য কারোর বলো। এটা আমার কমেন্ট ছিল, আর কিচ্ছু ছিল না কমেন্ট। কি চিবাচ্ছি সেটা বাবুল গাম, বাবুল গামটা চিবাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আর একটা বিল্ডিং হবে এখন। এই লাল হলুদ এসব দিলে ভালো হয়,
ভাত খাই না আজকে?
জানো বন্ধুরা,
ভাত খাইছিস কেন আজকে? খিচুড়ি খাইছিস নাকি?
যে এরকম করে।
ডিম দিয়েছে?
তো দেখতে পাচ্ছই যে আমরা দুজন
চল, এই
একটা দিয়াল, দিয়াল তো এরকমই হয়, সুন্দরই হয়, তাহলে আমি তাই বলেছি, বুঝতে পারছো বন্ধুরা?
হুম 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 ঠিক আছে, হয়ে গেছে, টাটা, বাই বাই। হুম।
Tata, bye bye.
ভালো লাগবে।
তো বন্ধুরা, এদিকে তো মা সবজি কাটতে বসেছে আর লিয়া এদিকে দুষ্টুমি করছে। বালতিতে জল রয়েছে আর সেই জল নিয়েই ওর যত খেলা। তো চলো আজকে কি রান্না হবে সবটাই তো তোমরা দেখতে পাবে, তো তার জন্য তোমাদের ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো। পটল, বেগুন, সজনে, আলু সব সবজি একসাথে কেটেছে, একসাথে একটা তরকারি হবে।
ফেলে দে, এবার ফেলে দে, ওই মাঠের খাঁচাটা নোংরা হয়ে গেছে, ফেলে।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পাটকাঠি ভাঙতে, আর রান্নার ওখানে পাটকাঠি শেষ হয়ে গেছে। আর আজকে না সূর্যি মামার সাথে কিছুতেই পেরে ওঠা যাচ্ছে না, প্রচণ্ড গরম, এতটাই গরম যে কি বলবো, শাড়ি পরে থাকা যে কতটা কষ্টকর ব্যাপার সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তবুও আমাদের বাড়িতে অনেক গাছগাছালি রয়েছে বলে আমি তবুও শাড়ি এখানে পরে থাকতে পারি, কিন্তু যখন মার ওখানে যাই এত গরম, এত গরম কি বলবো, শাড়ি পরে থাকা তো মানে কি বলবো একেবারেই অসম্ভব ব্যাপার, এতটাই গরম ওদিকটা। তো ওদিকটা হচ্ছে একটু টাউনের দিকটা, মানে একটু গাছগাছালি ওদিকটা কম, ওই জন্য আর কি মার ওখানে এ গরমটা আরও বেশি, এখানের থেকে আরও ডবল। বুঝতে পারছো তাহলে কীরকম হবে? ফ্যানের হাওয়াও যেন মনে হচ্ছে আগুন, আগুনের হাওয়া বেরোচ্ছে, এরকম আগুনের গোলা, হুম, গরম গরম হাওয়া বেরোয় ফ্যান থেকে। তো চলো আমি এখন পাটকাঠিগুলো ভেঙে নিই। এদিকে আমি পুজোটাও সেরে নিলাম। আর আজকে মা অনেক ফুল তুলেছে, আর সত্যি ফুলগুলো দেখলে যেন মন ভালো হয়ে যায়। আর যখন সেটা ভগবানের চরণে যায় তখন সেই ফুলের সৌন্দর্যটা যেন আরও বাড়িয়ে দেয়, তাই না বন্ধুরা? কি ঠিক বললাম তো আমি? দেখো তো কত সুন্দর লাগছে। আর সেটা ফুলেরও ভাগ্য যে ভগবানের চরণ পেয়েছে। ফুলও অনেক আশা করে থাকে ভগবানের চরণ পাওয়ার জন্য, তো সব ফুলের কিন্তু সেই ভাগ্য হয় না, তাই না? আজকের রান্নাটা মাই করেছে, সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল, আর এটা রাতের জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।